আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে এক ভাই আবার ইনবক্সে মেসেজ দিলেন, তাকে সিঙ্গাপুর ইমিগ্রেশন থেকে বাংলাদেশে ব্যাগ পাঠিয়ে দেওয়া হয়েছে। তাকে ব্যাগ পাঠিয়ে দেওয়া হয়েছে কেন তা আমি স্ক্রিনে দেখা দিচ্ছি তার প্রশ্নটা, তার মেসেজটা, তাহলে আপনারা বুঝবেন, আপনারা পড়া নিতে পারেন। আসলে তিনি বাংলাদেশে আসার পরে পাসপোর্ট রিনিউ করেছিলেন। আগে সিঙ্গাপুরে যেই পাসপোর্টটা ছিলেন সেই পাসপোর্টের জন্ম তারিখ আর বর্তমান যে পাসপোর্ট রিনিউ করেছেন জন্ম তারিখ সেম না। অর্থাৎ সিঙ্গাপুর আগে যেই পাসপোর্টটা ছিলেন ওই পাসপোর্টের জন্ম তারিখ ছিল উনিশশো আশি, আর বর্তমানে পাসপোর্ট রিনিউ করছেন এটা জন্ম তারিখ উনিশশো পঁচাশি। যার কারণে দুই পাসপোর্টের দুই ধরনের জন্মসাল দেখার কারণে ইমিগ্রেশন পুলিশ তাকে অ্যাকসেপ্ট করেনি, তাকে ব্যাক পাঠিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে বাংলাদেশের পাসপোর্ট আপনি যদি রিনিউ করেন, আগের পাসপোর্টের তথ্য চেঞ্জ করেন, নাম, জন্ম তারিখ সব কিছু চেঞ্জ করেন, আপনার আইপি হবে, কিন্তু সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে ব্যাক আসতে হবে। কারণ আইপি দেয় ministry of man power. I P পাসপোর্টের কি আসল বিষয় ভুল টুল এগুলো চেক করে না মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে। আপনি এইগুলো চেক করা হলো যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এয়ারপোর্টে, তারা আপনার পাসপোর্টটা নিবে, দেখবে আগের তথ্য বর্তমান তথ্য সেম কি না, আপনি অপরাধী কি না, এগুলো চেক করবে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। আর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে পাসপোর্ট পাইবে, পাসপোর্ট বেরিয়ে আছে, আইপি দিয়ে দিবে। তারা যাচাই করবে না আপনার অপরাধী না কি, এটা দেখবে না, এগুলো দেখে হলো ইমিগ্রেশন। তাই আমরা আইপি হয়ে গেলে এই না যে আপনি সিঙ্গাপুর যেতে পারবেন, সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে ব্যাক এসে পড়তে হবে। তাই আপনারা যদি পাসপোর্ট তথ্য চেঞ্জ করেন যেতে পারবেন, উপায় একটা আছে। আপনার কোম্পানিকে নতুন পাসপোর্টের ছবি দিবেন একটা, এবং আগের পাসপোর্টের ছবি দিবেন। আপনার কোম্পানি কী করবে, দুই পাসপোর্টের ছবি মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে মেল করবে, বলবে যে দুইটা পাসপোর্ট একই ব্যক্তির, তার এই কারণে তার পাসপোর্ট তথ্য সংশোধন হয়েছে, প্লিজ তাকে অ্যালো করে দে। তখন মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে ওই মেলটা আবার ইমিগ্রেশন ডিপার্টমেন্টে পাঠিয়ে দিবে। তাহলে এয়ারপোর্টে গেলে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনাকে আটকাবে না, আপনাকে সিঙ্গাপুরে প্রবেশ করতে দিবে। অনেকে কিন্তু সিঙ্গাপুরে পাসপোর্ট তথ্য চেঞ্জ করে সিঙ্গাপুরে গিয়েছেন, তারা কমেন্ট করে জানাবেন তারা কীভাবে গেছেন। আর কারা কারা পাসপোর্টের তথ্য চেঞ্জ করার কারণে সিঙ্গাপুর যেতে পারেন তারাও কমেন্ট করবেন, তাহলে যারা এই সমস্যা আছেন তারা একটু উপকৃত হবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।